কিন্তু বড় যখন দুই লাখ তিন লাখ সাড়ে তিন লাখ দিয়ে পঁচিশ কেজি তিরিশ কেজি দুধের গরু সংগ্রহ করতেছে, ওই সময় মনে করেন ওনারা ঠক ঠকে যাচ্ছে। ঠকে যাচ্ছে বলতে মানে ম্যাস্টিকার আসতেছে, বুঝতে পারতেছে না। তারপরে আপনার বাচ্চাটা পাতলা পায়খানা করতেছে, কিছু কিছু সময় বাচ্চাইও বেশি দুধের গরু মারা যাচ্ছে। এই ক্ষেত্রে মনে করেন সাড়ে তিন লাখ আড়াই লাখ টাকার গরু খালি এক লাখ টাকা বিক্রি করতে হচ্ছে কষাইয়ের কাছে, এইভাবে লস হচ্ছে। তাই আমি নতুন খামারি যারা আছে, নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে বলবো, প্রথমত আপনার মাঝারি ও ছোট আকারের গাভী দিয়ে আপনারা শুরু করবেন, কোনোদিনও ঠকার সম্ভাবনা নাই।
যেটাতে রিস্ক।
কিন্তু গরু ব্যাপারী যখন বিশটা বেচে পঞ্চাশটা বেচে, ওই সময় যে যতই ভালো গরু বেচুক না কেন অটোমেটিকই বিশটা গরু বেচলে দুইটা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
দুইটা অটোমেটিকই বিশটা গরু বেচলে দুইটা খারাপ হয়ে যাচ্ছে। ওই দুইটার ভাগে যে দুইজন পড়তিছে ওই দুইজন আজে বাজে কমেন্টগুলো করতেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে আরিফা ডেইরি ফার্মে। এই ফার্মে এর আগেও বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, তো প্রতিবারের ন্যায় আবারও চলে এসেছি এই ফার্মে। তো এই ফার্মের মালিক প্রতিবারের ন্যায় বেশ কিছু গাভী সংগ্রহ করছে, তো সেগুলোর জাতে মানে কীরকম, বয়স এবং সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো এবং এগুলো ক্রয় করার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে বা এগুলো দুধের নিশ্চয়তা আপনারা কীভাবে পাবেন সব কিছু সম্পর্কে একদম বিস্তারিত জানাবো। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আশা করি আমার দর্শকদের ভালো রাখবেন নাকি?
জি অবশ্যই, আপনার দর্শকদের অবশ্যই ভালো থাকবে।
আচ্ছা, তো প্রতিবারের ন্যায় আবারও চলে আসলাম আপনার খামারে।
জি জি আছে, গাভী আছে।
এবারে তো অনেকগুলো গাভী সংগ্রহ করছেন, আর বর্তমানে তো অনেক রমজান মাস, অনেক দুধের চাহিদা আছে বর্তমানে,
জি গাভী গরুর আপনার চাহিদা মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
আর এখন তো কঠোর লকডাউন চলতেছে। এই লকডাউনের মধ্যে আপনারা কীভাবে ব্যবসা করতেছেন?
জি লকডাউনের মধ্যে আমাদের কিছু পুরাতন কাস্টমার আছে, ওনারা কিছু নিচ্ছে, আর কিছু নতুন কাস্টমার যেগুলো আছে ওই কাস্টমারগুলো মনে করেন ভিডিও কলে দেখতেছে, প্রতিবেদনে দেখতেছে, দেখে হয়তো বলতেছে হ্যাঁ এই এত নাম্বার গাভীটা, এই গাভীটা হয়তো আপনি আমাকে ফটো পাঠাচ্ছে, মানে স্ক্রিনশট দিয়ে দাম বলে দিচ্ছি, দাম দর হচ্ছে, আমাদের অনলাইন অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছে, আমরা গাভী তার ঠিকানা মতো পৌঁছায় দিচ্ছি।
কাকা, বর্তমানে যে সমস্যাটা বেশি হচ্ছে এখানে, যে খামার করে লাভবান হওয়া যায়, কিন্তু খামার করার আগে যারা নতুন গরু কিনতেছে তারা তাদের কেনার পর তাদের মনে হচ্ছে যে তারা বেশি দাম দিয়ে কিনতেছে, আবার লস খাচ্ছে।
আসলে তারা প্রথমে জাতটা চিনতে হবে, যারা নতুন খামারি তারা প্রথমে জাতটা চিনতে হবে। আর দ্বিতীয়ত প্রথমেই বড় গরু দিয়ে আপনার খামার শুরু করা যাবে না। প্রথম জি মাঝারি এবং ছোট।
মাঝারি অথবা ছোটো সাইজের।
মনে করেন একটা গাভী যদি এক লক্ষ দশ বিশ হাজার টাকা দিয়ে কেনে কোনো খামারি, তাহলে কিন্তু সে কিন্তু কোনোদিনও ঠকার সম্ভাবনা নেই। কারণ হচ্ছে কষাইতে যদি সাড়ে তিন মণ গরুটার গোস্ত ওজন থাকে যে সত্তর হাজার টাকা দাম হবে, আর বাচ্চাটা দুধ ছাড়ার পরে কিন্তু পঞ্চাশ হাজার দাম হবে। এক লাখ দশ হাজার যদি কেনে তাহলে গাভীটা অটোমেটিকই এক লাখ বিশ হাজার হয়ে যাচ্ছে, পঞ্চাশ আর সত্তর, লস খাওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা,
কিন্তু বড় যখন দুই লাখ তিন লাখ সাড়ে তিন লাখ দিয়ে পঁচিশ কেজি তিরিশ কেজি দুধের গরু সংগ্রহ করতেছে, ওই সময় মনে করেন ওনারা ঠক ঠকে যাচ্ছে। ঠকে যাচ্ছে বলতে মানে ম্যাস্টিকার আসতেছে, বুঝতে পারতেছে না, তারপরে আপনার বাচ্চাটা পাতলা পায়খানা করতেছে, কিছু কিছু সময় বাচ্চাইও বেশি দুধের গরু মারা যাচ্ছে। এই ক্ষেত্রে মনে করেন সাড়ে তিন লাখ আড়াই লাখ টাকার গরু খালি এক লাখ টাকা বিক্রি করতে হচ্ছে কষাইয়ের কাছে, এইভাবে লস হচ্ছে। তাই আমি নতুন খামারি যারা আছে, নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে বলবো প্রথমত আপনার মাঝারি ও ছোট আকারের গাভী দিয়ে আপনারা শুরু করবেন, কোনোদিনও ঠকার সম্ভাবনা নাই।
যেটাতে রিস্ক কম সেটাতে শুরু করতে হবে।
জি জি, যেটা রিস্ক কম ওটা দিয়ে শুরু করতে হবে।
তো আপনার খামারে আবার কতটি গাভী রাখছেন?
জি আছে সতেরো আঠারো আছে, আসেন দেখাই।
আচ্ছা চলেন। তো কাকা, আপনার ফার্মের শুরুতে যে গাভীটা দেখতে পাচ্ছি আমরা লাল রঙের, এটা কোন জাতের গাভী?
এটা আপনার জার্সি জাতের, বড় জার্সি বলে।
বড় জার্সি বলে। তো এই গরুটার দাঁত বয়স কেমন?
দুইটা দাঁত হচ্ছে।
দুইটা দাঁত হচ্ছে।
জি,
তোর কততম বিয়ান দিবে?
এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। এখন কি প্রেগনেন্ট আছে?
জি, এখন নয় মাসের প্রেগনেন্ট।
কত মাসের? নয় মাসের।
জি, নয় মাস।
তো এই অবস্থায় এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
জি জি, অবশ্যই দাম দরের সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে তো? তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল,
জি, ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
জি, খাচ্ছে।
ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো কাকা, পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি লাল রঙের, এটাও এটাও কি জার্সি জাত?
এটা অরিজিনাল মিনি জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার যে জার্সিটা বলে অরিজিনাল যেটা ওইটা।
আচ্ছা, তো এটা দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত হয়েছে।
জি জি, প্রথম বের।
এবারটা কি প্রথম বিয়ান দিবে?
আচ্ছা, এই গরুটা দেখেন, একটু বানগুলো দেখান, তারপর তলাগুলো দেখান, তারপর কপাল শিং এইগুলো একটু দেখান মানে দর্শকদের। অরিজিনাল জাত চেনার উপায় যেটা, কানগুলো ছোটো ছোটো থাকতে হবে, কপালটা দাবা থাকতে হবে, মাথাটা ছোটো থাকতে হবে, বান চারটে ফাঁকে ফাঁকে থাকতে হবে। দেখেন উলানটার গেট আপটা কি, মানে অনেক, এটা সর্বোচ্চ গরু আর কি জার্সি জাতের, এর উপরে হান্ড্রেড কোনো জাত হয় না।
আচ্ছা, এগুলো লক্ষণ থাকলে জার্সি বলে চিহ্নিত করা হবে।
জি জি জি, এগুলোর লক্ষণ থাকলে জার্সি বলে চিহ্নিত করা যায়।
তো এই অবস্থায় এটা কেমন দাম চাচ্ছেন?
এই অবস্থায় এটা দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, সামান্য কিছু আলোচনার সুযোগ আছে।
তো গাভীটা সামান্য খাবার দাবার খাচ্ছে তো?
জি, খাবার দাবার খাচ্ছে, সম্পূর্ণ খাবার দাবার খাচ্ছে।
আচ্ছা, পরবর্তী গাভীগুলো আমরা দেখি।
জি দেখেন,
তো পরবর্তীতে গাভীটা দেখতে পাচ্ছি সাদা কালো সাপ, এটা মূলত কোন জাতের?
এটা ফিজিয়ান জাতের।
ফিজিয়ান জাত।
জি, এটা দুই দাঁত।
তো এটা দাঁত কত হয়েছে? এটাও দুই দাঁত।
জি জি, এটা এখন আপনার সাড়ে আট মাস গাব।
এটা কি এখন প্রেগনেন্ট আছে? সাড়ে আট মাস গাভ।
জি, এখন এক মাসের মতো টাইম আছে।
তো এটা কি প্রথমতম বিয়ান দিবে?
জি জি, এটা প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, তো এই অবস্থায় এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি, এটার দাম কম আছে, এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি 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 জি, অবশ্যই সুযোগ আছে।
দামাদামি তো সুযোগ অবশ্যই আছে। আচ্ছা, পরবর্তী গাভীগুলো আমরা দেখি।
তো কাকা, সামনে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি লাল রঙের, এটা মূলত কোন জাতের?
এটা জার্সি ফিজিয়ান করাস।
জাতের সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে।
জি জি,
আচ্ছা, তো এটার দাঁত কেমন?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি, এটা আট মাস প্রেগনেন্ট।
এটা কি প্রেগনেন্ট আছে? আচ্ছা, তো এখন বলেন তো যে প্রেগনেন্ট গাভী যারা কিনবে তারা কোন কোন দিক লক্ষ্য রেখে কিনবে?
প্রেগনেন্ট গাভীগুলো আপনার প্রথম গরুগুলো বাটের সমস্যা হয় না, শুধু গরুটা দেখতে হবে গরুটা সুস্থ আছে কিনা, গরুটা পেট ভরে খায় নাকি, গরুটা দাঁতে ঠিক আছে নাকি। আর বান চারটে দেখে নিবে, বান চারটে জি জি বান চারটে ফাটায় দেখে নিতে হবে ক্রেতা ভাইদের।
বান্ধবী কি ফাটায় দেখে নিতে হবে? আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটা তো দাম চাইলে এক লাখ পঁচানব্বই, মানে মানে পঁচানব্বই কিংবা এক লাখ চাবো, কোনো চাওয়া টাওয়া নাই। এটা আপনার ফিক্স দাম বিরাশি হাজার।
একদম
একদম বললেও ভুল হবে, আচ্ছা আশি, একদম আশি হাজার।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি, একদম আশি হাজার।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, সকল ধরনের খাবার দাবার খাচ্ছে।
জি, সুস্থ সবল আছে। জি, খাচ্ছে।
আচ্ছা, তো কাকা সামনে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি এটা তো লাল রঙের, এটাও কি জার্সি জাত?
জি, এটাও জার্সি। না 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 না, এটা সরি, এটা এটা আপনার শাহিওয়াল।
এটাতে কোনো কি এটা শাহিওয়াল জাত।
জি জি, শাহিওয়াল।
তো শাহিওয়াল জাত চেনার উপায়গুলো কী কী?
শাহিওয়াল যাতে কম্বল থাকবে, চোট থাকবে, আপনার শিংগুলো খাড়া খাড়া, কানগুলো বড় বড় থাকবে।
তো এই গাভীগুলোর ভবিষ্যৎ কেমন?
এই গাভীগুলোর আপনার জাত উন্নয়ন করার জন্য নিতে হবে। কেউ যদি আশা করে এই গাভীর থেকে পনেরো লিটার আঠারো লিটার দুধ, এইসব গাভীর থেকে কিন্তু এরকম দুধ পাবে না। এসব গাভীর থেকে পাঁচ কেজি সাত কেজি আট কেজি এরকম দুধ পাবে। আপনার মানে জাতটা উন্নয়ন, হয়তো শাহিওয়াল একটা বীজ দিল কিংবা বাহামা একটা বীজ দিল, নেপালি একটা বীজ দিল, একটা ষাঁড় বাচ্চা হলো, দুই বছর পর ওই গরুটা দুই লাখ আড়াই লাখ টাকা দাম হলো, মানে জাতটা উন্নয়ন করার জন্য।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত কেমন হয়েছে?
আট দাঁত।
আট দাঁত। তো কততম বিয়ান দেবে আট দাঁতে?
জি, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
আট দাঁতে দ্বিতীয় বিয়ান দেয়।
জি, আট দাঁতে দিই। শাহিওয়াল গরু এমনিতেই দুই দাঁত চার দাঁতে ভরে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা এক লক্ষ টাকা দাম চাচ্ছি।
এক লক্ষ টাকা।
জি জি, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা, ঠিক আছে। তো কাকা, সামনে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি ওটা কি শাহিওয়াল জাত?
জি, এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি, এটা ছয় দাঁত।
তো এই গাভীটার দাঁত বয়স কেমন? এটা ছয় দাঁত হয়েছে।
জি,
তো ছয় দাঁতে মূলত কততম বিয়ান দেয়?
এটা এটা আপনার দ্বিতীয় বিয়ান। এটা কিছু কিছু লোক বলবে পাকিস্তানি শাহিওয়াল, কিন্তু এটা মানে শাহিওয়ালের পার্সেন্টেজ ভালো তাই বলবে, কিন্তু অরিজিনাল এটা বাংলাদেশি শাহিওয়াল।
এটা পার্সেন্টেজ কত থাকতে পারে?
এটা আপনার না পঁচাশি কি নব্বই এরকম আছে পার্সেন্টেজ।
আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন?
এই গোটা এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছি।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দামাদামি সুযোগ তো আছে অবশ্যই।
জি, অবশ্যই দরদামের সুযোগ আছে।
আচ্ছা, তো এটা এখন প্রেগনেন্ট আছে।
জি, এখন নয় মাসের প্রেগনেন্ট, এটা দশ পনেরো দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
আচ্ছা, পরবর্তী গাভীগুলো আমরা দেখি।
জি দেখেন,
তো কাকা, পরবর্তীতে আমরা আরও একটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালো ছাপ, এটা সাদার অংশটা একটু বেশি, এটা মূলত কোন জাতের?
এটা ফিজিয়ান, এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, এই গোটা চারটে দাঁত, এই গোটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
তো এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
এখন বর্তমান আপনার আট মাস প্রেগনেন্ট আছে।
আট মাস প্রেগনেন্ট আছে।
জি, আট মাস প্রেগনেন্ট আছে।
তো কত মাসে আসলে কনসিভ করে?
কনসেপ্ট এইসব বাচ্চা গরুগুলো মনে করেন আপনার বাচ্চা দেয় সাড়ে নয় মাসে, এখনও দেড় মাস টাইম আছে।
তো প্রেগনেন্ট অবস্থায় গাভীগুলোর খাদ্য দেওয়া কী কী দেওয়া উচিত আসলে?
এখন আমরা গমের ভুসি দেই, ধানের গুঁড়া দেই আর নারকেলের খোল দিই, এই তো খাদ্য, আর কিচ্ছু না।
এটা তো প্রেগনেন্ট গরু, এটা দুধের কথা আমরা না বলি।
না, এইসব গরুগুলো আপনার কেউ নিলে ঠকবে না। দেখেন এই গরুটার আপনার মাংসের ওজনই চার মণ আছে, চার মণ মাংসের ওয়েট আছে। মনে করেন এই গরুটা আমি এখন দাম চাচ্ছি এক লাখ পঁচিশ, কিন্তু জি পঁচিশ হাজার দাম চাচ্ছি, কিন্তু মাংসের ওজনই চার মণ আছে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
বিশ হাজার টাকা মন হলেও আশি হাজার টাকা।
আর বাচ্চাটা, জি জি, আর বাচ্চাটা যদি মনে করেন দুধ ছাড়ার পরে যদি হয়, যদি নর্মালভাবে হয়, তাও কিন্তু চল্লিশ হাজার, চল্লিশ আর আশি, এক লক্ষ বিশ হাজারের কিন্তু কোনোদিনও মরণ নাই।
তাহলে তো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
দুধ যদি পরবর্তী যদি নাও হিটে আসে, নাও কনসেপ্ট করে, হয়তো কোনো দুর্ঘটনা ঘটলে, তাও মনে করেন এক লাখ বিশের কিন্তু মান নেই।
আচ্ছা, তো দাম বলছেন যে ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
জি, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী একটি গাভী আছে সেগুলো আমরা দেখি।
জি আসে।
তো সামনে আমরা আরও একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো ছাপ, ডোরা কাটা রঙের। তো এটা মূলত কোন জাতের?
এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান জাত।
জি, দুই দাঁত হচ্ছে।
তো এটা দাঁত কেমন? দুই দাঁত হচ্ছে। তো প্রথম তোমার বিয়ান দেবে নাকি?
জি, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, তো কত মাসের প্রেগনেন্ট আছে এখন?
এটা নয় মাসের প্রেগনেন্ট।
নয় মাসের প্রেগনেন্ট।
জি,
তো প্রেগনেন্ট অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা প্রেগনেন্ট অবস্থায় দাম তো চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, দাম চাচ্ছি।
দাম দামি তো সুযোগ অবশ্যই আছে।
অবশ্যই আলোচনার সাপেক্ষে কম আছে।
গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
জি, সুস্থ সবল আছে। জি, নিয়মিত খাবার দাবার খায়।
আচ্ছা, তো কাকা আপনার ফার্মের যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি এক এক করে বর্ণনা করে জানালেন।
জি জি
তো শেষে কিছু কথা বলবো। বর্তমানে সবাই নেতিবাচক কথা বলতেছে, কে কার থেকে বেশি উদার এটা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছে আসলে।
জি জি জি।
তো নেতিবাচক কথা বলা তো ঠিক আছে, কিন্তু এর মাধ্যমে কিন্তু লোকজন ক্ষতি হয়ে যাচ্ছে। তো নেতিবাচক তাহলে কি পুরোটাই মুখোশ?
আপনার মুখোশ কি কি জানি না, কিন্তু গরু ব্যাপারী যখন বিশটা বেচে পঞ্চাশটা বেচে, ওই সময় যে যতই ভালো গরু বেচুক না কেন অটোমেটিকই বিশটা গরু বেচে দুইটা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
দুইটা অটোমেটিকই বিশটা গরু বেচলে দুইটা খারাপ হয়ে যাচ্ছে। ওই দুইটার ভাগে যে দুইজন পড়তিছে ওই দুইজন আজে বাজে কমেন্টগুলো করতেছে।
ওই ওই দুইটার থেকে একজনের বদনাম হয়ে যাচ্ছে।
জি, ওই ওই দুইটার থেকেই একটা ব্যাপারই মনে করেন বদনাম হয়ে যাচ্ছে। কিন্তু গরু সে বিক্রি করছে বিশটা, খারাপ হয়েছে দুইটা, ওই দুইটার থেকেই মনে করেন ওই ব্যাপারীর নামে অনেক বদনাম ছড়া যাচ্ছে। এই তো হয়েছে কাহিনী।
আচ্ছা,
বর্তমানে আমি গাব গরু বিক্রি করতেছি, ইনশাল্লাহ। আমি দুধের কোনো আমার কাছে গরু নাই, হয়তো দুধের গরু থাকলেও আমি গ্যারান্টি দেই না পনেরো দিন না গেলে। আর আমি যতটুকু দুধ পাই অতটুকুর কথাই বলি ইনশাল্লাহ। আমি ওই দুধ এই রোজার মাস ঝুটবাট কথা আমি ইনশাল্লাহ বলবো না আর কোনো দিন। মনে করেন যদি কারো পছন্দ হয় নিবে, আর যদি পছন্দ না হয় নিবে না। আমি দাম চাইছি, আমি কিনে নিয়ে আসছি, কারো যদি ভালো লাগে নিবে, না হলে নিবে না।
এখন তো বর্তমানে কঠোর লকডাউন চলতেছে, দর্শকরা আসতেও পারতেছে না, তো তারা আপনারা তারা আপনারা কীভাবে বিক্রি করতেছেন তাদের কাছে?
জি, ভিডিও কলে দেখতেছে, প্রোগ্রাম প্রতিবেদন দেখতেছে, ভিডিও কলে দেখতেছে, দেখার পরে বলতেছে ভাই সুস্থ আছে কিনা। হ্যাঁ, এইটুকু গ্যারান্টি দিচ্ছি। প্রেগনেন্ট গরুগুলো বাড়িতে যাওয়ার পরে গাড়িতে যখন আমার গাড়িতে যাব যাবে, আমার রাখাল আমার গাড়ি যাবে, ওই সময় বাট চারটে টেনে দেখবে, বাট চারটে টেনে দেখবে বাট অসুস্থ বা বাটের কোনো সমস্যা আছে কিনা, গরু অসুস্থ আছে কিনা। যদি আমার গরুর কোনো অসুস্থ থাকে সাথে সাথে আমি বিকাশে টাকা দিয়ে দেবো, ওই গরু ওই গাড়িতে আমাকে পাঠিয়ে দিবে।
আর টাকাটা কীভাবে লেনদেন করতেছেন এখন?
জি, টাকাটা এখন বর্তমান ব্যাংকের মাধ্যমে করতেছি। আর আমার আমি যখন গরু পাঠাবো ওই সময় তো আর মনে করেন ব্যাংক খোলা থাকবে না, হয়তো বিকাশে আমার বিকাশের দোকানের সাথে ক্লোজ আছে, বিকাশে মারিয়ে দেবো, উনি আমার গরুটা আবার ব্যাগ দিয়ে দিবে।
তারা এখন বর্তমানে গরুর বাজারটা কেমন হচ্ছে?
গরু বাজারটা অনেক কম।
এখন অনেক দামটা কমছে, এখন কি নেওয়ার সুযোগ সময়?
জি জি, অনেক অনেক দাম কম। জি, এখন মনে করেন নিলে ভালো, ঈদ পর তো আবার বাড়বে, মনে করেন লকডাউন ছেড়ে যাবে, আপনার বড় বড় খামারগুলো গরু কিনবে, আবার হয়তো বাড়বে দাম, আবার নাও বাড়তে পারে, বলা যায় না।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।